ছেলে আমার লাইফ ধ্বংস করছিল।
নাম বলেন, নাম বলেন।
ছেলের নাম কি?
নাম হলো মুকুল, বাসা হলো শঙ্করপুর বাড়াই বাড়ি।
বাসা কোথায়? আচ্ছা, সে কিভাবে লাইফ ধ্বংস করলো শুনি।
ও এখন আমার বউ হিসেবে মানিয়ে নিছে, ও সম্পর্ক করছে।
কতদিন সম্পর্ক করছে?
1.5 বছর হলো, রানিং 1.5 বছর চলতেছে।
আচ্ছা, কিরকম সম্পর্ক একটু বলেন তো, গভীর সম্পর্ক কি?
হ্যাঁ, এক গভীর সম্পর্ক আমার রেকর্ড পর্যন্ত আমার কাছে আছে মোবাইলে।
আচ্ছা, তার সাথে আপনার সম্পর্ক নষ্ট হয়ে গেছে কি এর মধ্যে?
হ্যাঁ, নষ্ট হয়ে গেছে ইয়ের মধ্যে নষ্ট হয়েছে আরো 2-3 দিন আগে।
কবে হয়?
ও জিগেইবেন আমার কোন কোন জায়গার মধ্যে আমার ইজ্জত ক্ষতি করছে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কুড়িগ্রাম যাত্রাপুর।
সে কি কুড়িগ্রামে যেয়ে আপনার সাথে যোগাযোগ করতো?
না, আমি এই জায়গায় আছি, ঈদের মধ্যে ছুটি পাইছিলাম, ছুটি পেয়ে আমি মেয়ের কাছে আসছিলাম।
আপনি কি করেন?
আমি ঢাকার মধ্যে আমি গার্মেন্টসে চাকরি করি, আমি সংসার বাঁচাই। আমি
তার সাথে আপনার সম্পর্ক হলো কিভাবে?
এই মোবাইলে আমার নাম্বার নিচ্ছিল, কার কাছ থেকে নাম্বার নিচ্ছে আমি তো জানি না। মোবাইলে মোবাইলে আমার এই পরিস্থিতিটা খারাপ করছে আমার।
কতদিন হচ্ছে সম্পর্ক হওয়া?
এই 1.5 বছর রানিং চলতেছে।
আচ্ছা, আপনার স্বামী নাই?
না, আমার স্বামী নাই, একটা মেয়ে আমার বিয়ে দিচ্ছি।
বাচ্চা কাচ্চা আছে? আচ্ছা, এখন আপনি কি যাচ্ছেন থানার সামনে কেন?
আর এখন আমার থানার সামনে এখন আমি ওক নিয়ে খামু, এখন আমি কেস মামলা কিছু করবো না। হয় আমাকে ওই নিয়ে খাইবো, নাহলে আমি নিজের জীবন আমি নিজে শেষ করবো। আমারও ইজ্জতের দাম আছে, আমি এই ইজ্জত আমি কাউকে দেখাবো না। আমি হ্যাঁ, আমি ওর বাড়িতে গেছিলাম আমি।
আপনি কি ওর বাড়িতে গেছিলেন? কেউ কি মারপিট করছিল?
হ্যাঁ, এক ছেলে মারপিট করছিল কালকে রাত্রে,
আচ্ছা, এখানে আসছেন কিভাবে?
এখানে আমাকে নিয়ে আসছিল।
ও, এখন আপনি কি যাচ্ছেন?
এখন আমি ওক চাই, এখন আমি কেস মামলা কিছু করবো না, এখন আমি ওক চাই। আমি
আচ্ছা, উনি যদি আপনাকে না গ্রহণ করে তাহলে?
না গ্রহণ করলে আমি নিজের জীবন নিজে শেষ করবো। আমি এই জীবন আঁকবো না। সারা বাংলাদেশে পেপার হয়েছে আমার, আমি একটা মেয়ে মানুষ।
আপনি যে এইখানে আসলেন, আপনাকে যে নিয়ে আসলো, কি কারণে নিয়ে আসলো এখানে?
নিয়ে আসছে এখানে, থানা নিয়ে যাইবো, থানা নিয়ে যে অভিযোগ জানাইবো।
হ্যাঁ, গেছিলেন?
হ্যাঁ, আমি দিছি, আমি এখন অভিযোগ দেইনি। আমি এখন ওরা কইছে কেস মামলা হইব।
কি বলছে থানা, কি বলছে?
কেস মামলা যদি হয়, ওরা টাকা আলা মানুষ, আমি গরিব মানুষ, আমি তো টাকা পয়সা দিয়ে আমি সবকিছু করতে পারিনি। ও টাকা পয়সা।
আপনার দাবি আপনাকে বিয়ে করতে হবে, আপনার সঙ্গে বিয়ের জন্য প্রতারণা করছে, আপনাকে বিয়ে করতে, মানে আপনাকে বিয়ে করতে হবে, এটাই আপনার দাবি।
হ্যাঁ, আমার বিয়ে করতে হবে। হ্যাঁ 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 হ্যাঁ, এটাই আমার দাবি।
আর কুড়িগ্রাম কোন জায়গায় বাড়ি আপনার?
আমার বাড়ি কুড়িগ্রাম যাত্রাপুর।
আপনার বাবার নাম কি?
বাবার নাম কি?
আমার বাবার নাম ভবেন, আমার নাম সান্তনা।
আপনার নাম কি? আপনার কয় ভাই বোন?
আমার 4 ভাই বোন, আমি একা, 3 ভাই 1 বোন আমি সবার ছোট।
আচ্ছা, এর সঙ্গে সম্পর্ক 1.5 বছরের।
হ্যাঁ
আর 1.5 বছর ধরেই আপনার সঙ্গে এরকম মেলামেশা করতেছে বিয়ের প্রলোভন দেখে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তাই এটা।
আর যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে 2 দিন হচ্ছে।
হ্যাঁ,
কালকে আপনি কখন হচ্ছেন?
কালকে আমি আসছিলাম 10টার সময়, 10টার সময়।
রাত 10টা।
হ্যাঁ,
তখন থেকে ওনাদের বাড়িতে আছেন?
ওনাদের বাড়িতে আমার থাকতে দেয় নাই, ওনাদের বাড়ি থাকতে দেয় নাই।
তাইলে কোথায় ছিলেন?
ওনাদের বাড়িতে গেছিলাম, গা ধাক্কাতে বের করে দিচ্ছিল, যখন খুলিবাদ আসছিলাম, তো খুলিবাদ থেকে আর এক বাড়িতে আমাকে নিয়ে, সেই বাড়ি থেকে এই ভাই আমাকে আনছে।
থানায় নিয়ে আসছে?
হ্যাঁ, থানায় আনছে।
থানায় কোনো অভিযোগ করছেন এখন পর্যন্ত?
এখন আমি অভিযোগ জানাই নাই, সব লেখালেখি শেষ, আমি অভিযোগ এখন আমি জানাই নাই।
অভিযোগ দেওয়া আছে।
এই অভিযোগ জানাইলে আমার কোনো হবার নয়।
অভিযোগ দিয়েছেন আপনি?
আমি এখনো দেই নাই,
তাহলে যে বলতেছে অভিযোগ দেওয়া আছে আপনার,
আমি এখনো দেই নাই। লেখালেখি সব করছি। আমি বলছি আমি এখন পরামর্শ করি, সিগনেচার করছি, এখন আমি অভিযোগ দেই নাই।
সিগনেচার করছেন আপনি?
করছি আমি ওখানে একজন নিয়ে রাখছে, এক স্যারে নিয়ে রাখছে।
অভিযোগ কি জমা করছেন? কে রাখছে?
এখন এক স্যারে জানে, এই স্যার জানে, এক স্যারে নিয়ে রাখছে। আমি বলছি স্যার আপনি এখন অভিযোগ জানান না, আপনি এখন কেস মামলা করেন না, আমি আগে বুঝি বুঝি সুঝি তারপর আমি কেস লাগামু।
উনি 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 বলছে, অফিসার বলছে যে আপনি যদি মামলা করেন আমরা মামলা নিব। এখন উনি করছে যে আমি বুঝে শুনে তারপরে স্যার জানাচ্ছি।